প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধর্মের জন্মের ইতিহাস। ধর্মের জন্মের ইতিহাস। ধর্ম মানুষের সৃষ্টি, আর এই ধর্মগুলো বিশ্বাস থেকে এবং ভয় থেকে সৃষ্টি এবং লোভ থেকে সৃষ্টি। বিশ্বাস, ভয় এবং লোভ থেকে সৃষ্টি। হ্যাঁ, মূলত আমরা এই প্রকৃতির সন্তান, আর এই প্রকৃতিতে সৃষ্টিকর্তা শক্তিরূপে সর্বোচ্চ বিরাজমান। তবে এই যে গ্রন্থগুলো, কোরআন বলেন, বাইবেল বলেন, তাও এদের কথা কিন্তু অমূলক নয়, মিথ্যে নয়, কথা কিন্তু সঠিক, তবে এর ব্যাখ্যা অনেকে জানে না। যেমন কোরআনে বলা হয়েছে আল্লাহ আল জাহের, আল্লাহ আল বাতেন, এই দুটো আরবি শব্দ, যার অর্থ আল্লাহ সাকারেও আছেন, নিরাকারেও আছেন। তো হিন্দুরা তো সেই কথাই বলে যে আল্লাহ সাকারেও আছেন, নিরাকারেও আছেন। তিনি মাঝে মাঝে সাকার রূপে পৃথিবীতে আসেন আর তিনি নিরাকারে অবস্থান করেন, তাই না? একবার নারদ মুনি মন্দাকিনী নদীর তটে বসে ধ্যান সাধনা করতেছিলেন। এই এটা হচ্ছে আপনার হিন্দু ধর্মের একজন মহামনীষী। তো নারদ মুনি মন্দাকিনী নদীর তটে বসে যখন ধ্যান সাধনা করতেছিলেন, তখন ঈশ্বর এসে বললেন, হে নারদ, তুমি কেন আমাকে বারবার ডাকছো? তখন নারদ বলে, হে ভগবান, তুমি কোথায় থাকো গো? তখন ভগবান উত্তর দিল, অর্থাৎ আল্লাহ বা সৃষ্টিকর্তা উত্তর দিল যে আমি সর্বত্রই থাকি, তবে আমি তাদের সাথে দেখা করি যারা আমার গুণগান গায়, যারা আমার ভক্ত, যারা আমাকে ভালোবাসে, আমি তাদের সাথে দেখা দেই। এই হলো কথা। আবার ভারতবর্ষে বলতে কি, সনাতন ধর্মের কথা বলতে গেলে যে প্রধান দুই ব্যক্তি, তারা হচ্ছে কৃষ্ণ এবং রাম। রামের পিতা দশরথ একবার আগুনে অর্থাৎ অগ্নিতে যজ্ঞ করতেছিলেন, তখনও ঈশ্বর তার সাথে এসে দেখা দেয়। তখন এসে জিজ্ঞেস করলো, হে দশরথ, অর্থাৎ রামের পিতা দশরথ, কি চাস পিচাস? তখন বলে, হে ভগবান, তুমি তো আমাকে সবই দিয়েছো, আমাকে রাজ্য দিছো, রাজপাট দিছো, রাজ সিংহাসন দিছো, অর্থ দিছো, সম্মান দিছো, যশ দিছো, সুনাম দিছো, হ্যাঁ, আমার কোনো কিছুর অভাব নাই, আমার তিন তিনটে স্ত্রী, কিন্তু তারপরেও মনের ভিতরে একটা ব্যথা। কি সে ব্যথা? তো বলে, আমার তো কোনো সন্তান নাই। ওহো, তাই তো, আচ্ছা ঠিক আছে। তখন এক পেয়ালা এক বাটি একটু পায়েস দিলেন, বলো যা, তুই এই পায়েসটা তোর তিন স্ত্রীকে খাইয়ে দিস, সন্তান হবে। তখন সেই পায়েসটা খাওয়াই দেওয়া হলো। তখন রাম, লক্ষ্মণ, সীতা, ভরত এই চার ভাইয়ের জন্ম হলো। এই অনেক কাহিনী আছে, এই কাহিনী বলতে গেলে বন্ধুরা একশোটা ভিডিও দরকার, ঠিক আছে, এত সময় নষ্ট করা যাবে না। তো যেটা বলতেছিলাম যে আজকের ভিডিও হচ্ছে যে বিশ্বাস থেকে ধর্মের সৃষ্টি, সেটা আবার কেমন? ধরা হয় থাকে যে পৃথিবীর বয়স চারশো ষাট কোটি বছর এবং পৃথিবীতে জীবের আবির্ভাব তিনশো পঞ্চাশ কোটি বছর, আর পৃথিবীতে প্রাণের আবির্ভাব আশি লক্ষ বছর। আর প্রাণের আবির্ভাব মানে কি জানেন? বিভিন্ন প্রাণী ধাপে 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 সৃষ্টি আর কি। আর মানুষের আবির্ভাব পৃথিবীতে কারো মক্ষে আশি লক্ষ, কারো পঞ্চাশ লক্ষ বছর, কারো তিরিশ, আর কারো পঁচিশ। কেউ কেউ বলে থাকেন যে আফ্রিকা, বর্তমান যে আফ্রিকার সাহারা মরুভূমি, এটা আসলে একটা সাগর ছিল, এর আশেপাশে তখন মানুষ ছিল, পরে সেটা প্রকৃতির বিধান অনুযায়ী, নিয়ম অনুযায়ী সেটা বিলুপ্ত হয়ে গেছে, হয়তো ভবিষ্যতে আবার এটা সাগর হয়ে যাবে, এর মধ্যে বিশ্বাস রয়ে গেছে। তারপরে এই যে ডাইনোসরের ব্যাপারগুলো, ডাইনোসরের ব্যাপারগুলো কোরআনে পাওয়া যায় না। তারপরে বরফের কথা কোরআনে পাওয়া যায় না। উত্তর মেরুর যে ছয় মাস রাত ছয় মাস বছর, সেই কথাগুলো কোরআনে নাই। এই কথাগুলো কিন্তু আলেমরা চুপ করে থাকে, বলতে চায় না, ঠিক আছে? এই সীমাবদ্ধতা আর কথা বলতে চায় না, কারণ বলতে গেলেই তো বিপদে পড়ে যাবে, তাই না? এটা বলতে চায় না, অথবা তার স্বজাতির ভাইয়ের অর্থাৎ আলেমরাই আলেমদের পিটানো শুরু করে, এটা তুই আন্দাজে একটা কথা বলতে গেলে যেটা কোরআনে নাই, যেটা কোরআনে নাই সে ব্যাপারে কোনো কথা বলা যাবে না, ঠিক আছে? বিশ্বাস থেকে ধর্মের সৃষ্টি। এখন বিশ্বাস ভালো, কথা হচ্ছে যে সৃষ্টির উষালগ্ন থেকে যখন মানুষ এই পৃথিবীতে ছিল তখনই তাদের ধর্ম ছিল। তারা বিশ্বাস করত যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত হয়ে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে, ঠিক আছে? পৃথিবীতে চার হাজার তিনশো পনেরোটা মতান্তরে পাঁচ হাজার ধর্ম এখনও ছোটো বড় মিলে আছে। এটা কেউ বলতে চায় না, বলতে গেলে নিজেই ফেসে যাবে। এই যে আমাদের যে দাদা কালাচাঁদ, দাদা কালাচাঁদ চেনেন না? সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, তো ওনারা কিন্তু লুসাই ধর্মের অনুসারী। লুসাই লুসাই ধর্মের অনুসারীরা আলীকে বলে আল্লাহ, আলীকে বলে আল্লাহ। আবার শিয়াদের একটা দল আছে, তারা সালমান ফার্সিকে আল্লাহ বলে। সালমান ফার্সি বলতে কি, ওই যে পার্সি, পার্সি মানে কি বর্তমান যে ইরানের পূর্ব নাম ছিল পার্সি, ওই পারস্যের এক ব্যক্তি ছিল, তাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালোবাসতেন এবং তার কাতে হাত দিয়ে অনেক কথা বলছেন। এরপর হাদিসও আছে, আপনারা জেনে নিয়েন। কেউ কেউ মনে করে এই সালমান ফার্সি হচ্ছে স্বয়ং আল্লাহ, আবার কেউ কেউ মনে করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আল্লাহ, আর আলীও হচ্ছে আল্লাহ, কারণ আল্লাহর সকল ক্ষমতা রয়েছে, আল্লাহ যা কিছু তাই করতে পারে, ঠিক আছে? এই নিয়ে আছে শিয়া এবং সুন্নিদের মধ্যে মতভেদ, অনেক মতভেদ। তো যাই হোক, তো সেই সৃষ্টির উষালগ্ন থেকেই এই মানুষের সাথে মানুষের একটা ই সংঘাত ছিল এই ধর্মের কারণে, বুঝছেন, এই মতভেদের কারণে, আর কিছু না। সবাই তার নিজের মতকে প্রাধান্য দেয়, ফলে সংঘাত অনিবার্য হয়ে ওঠে, ঠিক আছে? আমরা নিজের মতকে প্রাধান্য দেব না, আমরা যা দেখব সেটা বিশ্বাস করবো, ওকে?
কোরআন শরীফে একটা কথা আছে যে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুই নয়, তারা চতুষ্পদ জন্তু সেতে নিকৃষ্ট। ঠিক আছে? দেখেন কোরআনে খুব দামি দামি কথা রয়ে গেছে, কিন্তু কিন্তু এটা আমরা বুঝি না। এই বুঝার মতো জ্ঞান বোধ শক্তি আল্লাহ আমাদেরকে দেন নাই। ঠিক আছে? এই তো আসুন আমরা চিন্তা করি, আমরা আমাদের বিবেককে কাজে লাগাই। দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর, আর মানব জন্ম বড়ই সার্থক জন্ম, বারবার মানুষের জন্ম নেওয়া হবে না। একটা কন্যা শিশুর পেটে পাঁচ লক্ষ ডিম্ব থাকে, দুইটার দুই পাশে নাভির দুই পাশে দুটো ডিম্বাশয় থাকে, একবার ডাইন পাশ থেকে একটা ডিম্ব পরিপক্ক হয়ে জরায়ুতে আসে ডিম্ববাহী নালী দিয়ে, আবার পরবর্তী মাসে বাম দিক থেকে একটা ডিম্ব পরিপক্ক হয়ে জরায়ুতে আসে ডিম্ববাহী নালী দিয়ে। আবার হঠাৎ করে কোনো কোনো সময় একাধিক ডিমও আসতে পারে, তবে একাধিক ডিম হলে সেগুলো বাচ্চা বাঁচে না। আবার সৌভাগ্যক্রমে কোনো কোনো মারা আবার চারটে পাঁচটা বাচ্চাও দিয়ে থাকে, সাতটাও দেয়, তবে সাতটা আটটা বাচ্চা দিলে সেই বাচ্চাগুলো বাঁচে না, ইঁদুরের বাচ্চার মতো হয়ে যায়। ইঁদুরে দেন অনেকগুলো বাচ্চা দেয়, ওরকম দিয়ে বাচ্চা বাঁচে না। একটাই ভালো হয়, দুইটাও ভালো হয়, চারটেও পাঁচটাও হয়, কিন্তু সাত আটটা হইলে আর বাঁচে না। তো যাই হোক, তো একজন মার জীবন দশায় এই পাঁচ লক্ষ ডিম্ব থেকে দেখা যাচ্ছে চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজারের বেশি ডিম্ব পরিপক্ক হয় না। ঠিক আছে? তো সেখানে থেকে পৃথিবীতে আসতে পারা অনেক সৌভাগ্যের ব্যাপার। তারপরে পুরুষের যে বীর্য, এই এক ফোঁটা পানিতে প্রায় পঞ্চাশ ষাট কোটি শুক্রকীট থাকে। ঠিক আছে? সুবহানাল্লাহ। তো এখান থেকে একটা মাত্র শুক্রকীট মার ডিম্বার ভিতরে যখন যায় তখন ডিম্বটা নিষিক্ত হয়ে যায়। ঠিক আছে? তো এই পঞ্চাশ ষাট কোটি থেকে একটা মাত্র শুক্রকীট যখন মার আসে, এটা একটা সৌভাগ্যের ব্যাপার, তাই না? এটা মানুষ জানে না, বেশিরভাগ লোক নির্বোধ। পৃথিবীটা অনেক সুন্দর, এমনকি পৃথিবীটা স্বর্গের চেয়ে সুন্দর। স্বর্গে তো থাকবে শুধু আপনার ওই যে নারী আর ওই মদ, আর থাকবে আপনার ওই শরবত আর পাখির মাংস, মান্না সালো, এই অল্প কিছু পরিমাণ থাকবে। কিন্তু পৃথিবীতে সাতাশি সাতাশি লক্ষ প্রজাতির হ্যাঁ খাবার আছে, তাই না? মনে করেন যে এখানে আছে কি সবেদা, এটা কি সবেদা, সবেদা দেখছেন না, সবেদাগুলো মিষ্টি, সবেদাগুলো মিষ্টি। আবার এই যে পেয়ারাগুলো আছে এগুলো মিষ্টি। এই যে পেয়ারা দেখেন, এই যে পেয়ারা, এই যে পেয়ারা, এই দেখেন, এটা হচ্ছে বরিশালের পেয়ারা, বরিশালের মিষ্টি পেয়ারা এটা। আরও আছে, ওটা দেখাইতে গেলে রিস্কি হয়ে যাবে, আমি সেখানে যাব না। তারপরে দেখেন লেবু কিন্তু আবার টক, সম্পূর্ণ বিপরীত। হ্যাঁ, অনেক লেবু আছে।
এই যে সাতাশি লক্ষ প্রজাতির প্রাণী, এই সাতাশি লক্ষ প্রজাতির ভিতরে আবার তেত্রিশ লক্ষ প্রজাতির গাছই আছে। সাংঘাতিক ব্যাপার না? এটা হচ্ছে বাগান। পৃথিবীটা হচ্ছে সৃষ্টিকর্তার একটা বাগান, তিনি তার মতো করে সৃষ্টি করছেন, তিনি হচ্ছেন কৃষক। এখন মনে করেন যে একজন কৃষক, আমরা আল্লাহকে কৃষক হিসেবে তুলনা করলাম, আল্লাহ হচ্ছেন কৃষক আর আমরা মানুষ হলাম তার ফসল, তাই না? এখন আমরা সাধারণত কি দেখি? আমরা সাধারণত দেখি যে একজন কৃষক যখন ফসল ফলায় তখন সেই ফসলে ই দেয়, নাংলে দেয়, জাউই দেয়, চাষ দেয়, কীটনাশক দেয়, নিড় দেয়, বাঁশ দেয়, সার দেয়, পাহারা দেয়, তাই না? অনেক কিছু দেওয়ার পরে চূড়ান্ত পর্যায়ে সে কিছু ফসল পায়। তাও আবার দুই রকমের ফসল, একটা আছে হৃষ্টপুষ্ট, খুব নাদুস নুদুস, দেখতে ভালো বলিষ্ঠ, আর একটা আছে চিটে মিসকে দানা, তাই না? তার ভিতরে কোনো শ্বাসই নাই। দুই শ্রেণীর ফসল পাওয়া যায়। এখন আপনি পরবর্তী বছরের জন্য কোন ফসলটা রাখবেন? নিশ্চয়ই হৃষ্টপুষ্টটা, তাই না? পরিপুষ্টটা রাখবেন না, হান্ড্রেড পারসেন্ট। আর যেটা শ্বাস হয় নাই, চিটে যেটা, সে তো ফেলে দেবেন, তাই না? ফেলে দেয়, আমরা ফেলে দেই, সব কৃষকরাই ফেলে দেয়। এখন তর্কের কাছে যদি আমরা ধরে নেই যে ওই যে যেটা মিসকে, যেটা চিটে ধান বা চিটে ফসল, সেটা যদি আমরা ফেলে দেই তো ভালো, আর যদি রেখে দেই তাহলে কিন্তু লাভ নাই। রেখে দিলে এবং পরে এক বছর পরে যখন আমরা সেটা বোনাই তখন কি ওই চিটে ধান থেকে অঙ্কুরোদ্গম ঘটবে? ঘটবে না। যদিও ঘটে তাহলে চিকন সাড়ার মতো, হ্যাঁ, দুর্বল গাছ তৈরি হবে এবং একসময় মারা যাবে, তাই না? এটাই বাস্তব, এটাই সত্য। তো কৃষকের বেলা যদি এরকমটি জ্ঞান খাটায় কৃষক যদি এই কাজটা করে থাকে তাহলে ধরে নিতে হবে যে সৃষ্টিকর্তা হচ্ছে মহান জ্ঞানী, তিনি নিশ্চয়ই ভুল কাজটা করবেন না। তিনি যে মিসকে যেটা চিটে যেটা সেটা ফেলে দেবেন, অর্থাৎ যারা মন্দ মানুষ, যারা খারাপ মানুষ, তাদেরকে তিনি হয়তো নরকে পুড়িয়ে ফেলবেন অথবা তাদেরকে ধ্বংস করে দেবেন, তাই না? তাই তো? তাহলে পরবর্তীবারে যদি আমরা আবার জন্ম নেই, সেটা হতে পারে পুনর্জন্ম অথবা সেটা পরকাল, সেটা যাই হোক, তাহলে কি করতে হবে? ভালো কাজ। এই কাজটাই ধর্ম, এই কর্মই ধর্ম। ধর্ম আসলে কোনো ধর্ম না। ধর্মের দোহাই দিয়ে কোনো জান্নাত পাওয়া যাবে না, ধর্মের পোশাক পরে পরিচয় দিয়ে কোনো লাভ নেই। আমি দেখিতে চাই তোমার ভিতর, আমি দেখিতে চাই তোমার অন্তর নির্মল কিনা, বিশুদ্ধ কিনা, লোকে দেখলে তোমাকে শ্রদ্ধা করে কিনা, লোকে তোমাকে দেখলে সম্মান করে কিনা। ভয় করলে হবে না। তোমাকে দেখে যদি লোকে ভয় পায় তাহলে হবে না। লোকে যদি তোমাকে শ্রদ্ধা করে, সম্মান করে, তাহলে বুঝতে হবে যে না, তোমার দ্বারা কাজ হবে, ঠিক আছে? এই হলো ধর্ম। তো আর এই ধর্ম শুরু হয়েছে কত থেকে?
এটা বলা মুশকিল, কারণ মানুষ তখন লেখাপড়া জানতো না, তারা পশু শিকার করেই দিন পার করতো, হ্যাঁ, খাদ্যের আহারে তারা ব্যস্ত ছিল। তারা প্রথমে ধর্ম বিশ্বাস করতো, সৃষ্টিকর্তা বিশ্বাস করতো, কিন্তু এই ধর্ম পদ্ধতিগুলো তৈরি করতে পারে নাই। তো সনাতন ধর্মের তথ্য থেকে জানা যায় যে এই ধর্মের বয়স কত? বিশ লক্ষ বছর, ঠিক আছে। এখানে প্রশ্ন আসতে পারে যে তাহলে তার দলিল? আরে বাবা, দলিল তো লেখা নাই। আগেকার দিনে মানুষের প্রথমে পাথরে লেখতো, এখন পাথরে সেই পাহাড় তো তুলে আনা সম্ভব না। পাহাড় তুলে আনা সম্ভব? পাহাড়ের গায়ে লিখে রাখতো, পাহাড়ের গায়ে চিত্র এঁকে রাখতো, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্তে দেখা যায়। এখন ওই পাহাড় তো তুলে আনা সম্ভব না, সম্ভব বলেন? পাহাড় তুলে আনা সম্ভব না। তারপরে মানুষ চিন্তা করলো যে আমরা একটা অন্য পদ্ধতি করব, মাটির অক্ষরে লিখব। মাটির অক্ষরে লেখার পরে সেটা আবার আগুনে পোড়াবো, ইটের মতো ইট। এই যে আমরা আধুনিক যে বিল্ডিং তৈরি করি, আমি একটা বিল্ডিংয়ের উপর দাঁড়ায় আছি, তখন মানুষ একটু আপডেট হলো। তারপরে মানুষ কি করলো, কাগজ তৈরি করলো। সর্বপ্রথম কাগজ আবিষ্কার করে কারা? এই মিশরীয়রা, পেপিরাস নামের একটা কাগজ থেকে। কিন্তু এই মিশরীয়রা কাগজ আবিষ্কার কী হবে? এদের সাথে তো মুসলমানদের দা কুমড়ো সম্পর্ক, তাই না? ওদের কাগজ আমরা ব্যবহার করব না, আর ওদের মতো আমরা কাগজও ব্যবহার করব না। ওরা কাগজের কথা বলবে আর আমরা মুখে বলবো, এরকম তো শত্রুতা, এই হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে এই ধর্মগুলো চলে আসছে, এই এরকম বিষয়। যাই হোক, তারপরে এই চোদ্দোশো পঁয়তাল্লিশ সালে, এই মাত্র কয়েকশো বছর আগে, চারশো পাঁচশো বছর আগে, পাঁচশো বছর আগে ধরেন, হ্যাঁ পাঁচশো বছর আগে, তো এই প্রথম প্রিন্টিং পদ্ধতি অর্থাৎ এই ছাপাখানা তৈরি হয়, ঠিক আছে। এর আগে আজ থেকে প্রায় সাড়ে সাত হাজার বছর আগে মিশরীয়রা তারা কিন্তু ওই পাথরের গায়ে লিখে লিখে তারা হিসেব করতো এবং ব্যবসা বাণিজ্য যেগুলো করতো এভাবে হিসেব রেখে রেখে করতো, ঠিক আছে। এটা আমাদেরকে জানতে দেয় না। কারা জানতে দেয় না জানেন? এই ধর্মগুরুরা জানতে দেয় না, কারণ তাদের ধর্মের ধস নামতে পারে, ব্যবসা ক্ষতি হতে পারে, ঠিক আছে। তো মিশরীয়রা তো যেহেতু পৃথিবীতে সাড়ে তিন হাজার বছর রাজত্ব করছে মিশরীয়রা, মিশরের ফারাও রাজারা, তো প্রথম দিকে তারা প্রকৃতির পূজা করত, তারপরে বিভিন্ন গাছপালা, পাহাড় পর্বত, তারপরে বিভিন্ন দেবদেবীর মূর্তি, তারপরে তারা অদৃশ্য সৃষ্টিকর্তায় মানত, যাকে বলা হয় রা, যার একটা চোখ হচ্ছে সূর্য। দেখেন এই যে ঈশ্বরের একটা চোখ হচ্ছে এই যে সূর্য, দেখা যায়? দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে, ও না, ঢেকে গেছে, ওই দেওয়ালের পিছে চলে গেছে সূর্য। তো মিশরীয়রা মনে করতো যে এগুলো চন্দ্র হচ্ছে সৃষ্টিকর্তার একটা চোখ, আর সূর্য হচ্ছে সৃষ্টিকর্তার একটা চোখ, ঠিক আছে, এরকম তারা বিশ্বাস করতো। তারপরে বিশ্বাস করতো তিনি অদৃশ্য একটা শক্তি, ঠিক আছে। অনেক কথা বন্ধুরা, তো একটা ভিডিও অলরেডি এর আগে করছি, আবার সকালে একটা করছিলাম, এখন মাথা গরম হয়ে গেছে। হুম, আমি আসলে ওইভাবে নোট করে সুন্দর করে বলতে পারি না, এই হুটহাট করে যখন সময় পাই ওই গাছপালা লতা পাতা দিয়ে প্রকৃতির সাথে মিলে কিছু কথা বলে ফেলাই। তো টু আর is man, ভুল করা মানুষের স্বভাব, মানুষ মাত্র ভুল করে, আমিও ভুল করতে পারি। কথা প্রসঙ্গে যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আর হ্যাঁ, আপনারা আমার সাথে থাকবেন, আমি নিরপেক্ষভাবে কথা বলবো, হয়তো মনে কষ্ট পাবেন, কিন্তু কষ্ট পাবেন না, কষ্ট পেলেও কষ্ট পাবেন না, কারণ আমি অলরেডি কিছু বলার চেষ্টা করি না, আমি এক পেশে করি। আমার বন্ধুরা বলে যে আপনি এগুলো বেদ দেন, আপনি বাদ দিয়ে শুধুমাত্র একটা, যে কোনো একটা ধর্মের পিছিয়ে লেগে থাকেন। হ্যাঁ, আপনি গোলায় খিচুড়ি রান্না করেন। আমি বললাম ভাই ডাক্তাররা তো খিচুড়ি খাইতে বলে, কে ধর মিয়া খিচুড়ি কি সবসময় ভালো লাগে নাকি? বুঝছেন যে ডাক্তাররা কিন্তু ছোটো বাচ্চাদের বলে যে বিভিন্ন ধরনের সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে তাদের পুষ্টিমান বেশি, আর এমনিও খিচুড়িতে কিন্তু আপনার শক্তি বেশি, কারণ কি খিচুড়ি তো একটু নরম হয়, তাই না? নরম হলে সেটা ডাইজেস্ট হয় খুব সহজে, অর্থাৎ হজম হয় সহজে এবং শরীরটাকে স্ট্রং করে, ঠিক আছে। তো আমি বলি যে দেখেন, আমি তো একটার সাথে একটা কম্পেয়ার করে দেই, যাতে মানুষের মধ্যে যে বৈষম্য আছে, যে ধর্ম নিয়ে যে দ্বন্দ্ব আছে, দ্বিধা আছে, সেগুলো যে দূর হয়ে যায়। দূর মিয়া, আপনি ছোট মানুষ, আপনি ধর্ম দিয়ে কি করবেন, তাই না? আপনার তো দরকার পয়সা, <laughs> এই কথা বলে, বুঝছেন? আমি তখন চুপ করে থাকি, আরে ভাই বুঝলে না, তাই না? তো যাই হোক, আমি অনেকবারও বলছি, এখনও বলি যে জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। একই পৃথিবীর স্তনে লালিত, একই রবি শশী মোদের সাথী। শীত তাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি। জলে মরি বাঁচি পাইলে ডাঙ্গা, ধলো আর কালো বাহিরে কেবল, ভিতরে সবার সমান নাগা। আমাদের একজনই সৃষ্টিকর্তা, তবে আমাদের ভাষা হচ্ছে সাত হাজার একশো এগারোটা। এই ভাষাগত কারণে এবং আঞ্চলিকতার কারণে আমরা হয়তো বুঝতে পারি না, বিশেষ করে সাধারণ মানুষ বুঝতে পারে না। এই সাধারণ মানুষের জটিলতা সৃষ্টি করে। আসুন আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করব না। কর্মই সত্য, কর্মই ধর্ম। ভালো কর্ম করবে নিঃসন্দেহে, ভালো কর্ম করলে নিঃসন্দেহে আমরা ভালো ফল পাবো, আর মন্দ কাজ করলে তার কোনো রক্ষা হবে না, ঠিক আছে? আমি হাটে মানুষ, আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই।
মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ ঘাটে মানুষ, হাটে মানুষ ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। বাঘে না বাঘ মারে, বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, মানুষ হইয়া মানুষ করে খুন। বাঘে না বাঘ মারে, মানুষে না কুকুরে না কুকুর মারে, মানুষে মানুষ করে খুন। মানুষের নাই শুয়োরের গুণ, ও ভাই রে, মানুষের নাই শুয়োরের গুণ। বন্ধুরা, কবুতরের খাঁচায় ই দিলাম, পর্দা দিলাম, আর সাথে সাথে একটা গানও গাইলাম। আজকে এ পর্যন্ত রইল, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।